হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে শুধুমাত্র একবার দোয়া পড়ে নূরানী পরী হাজির। তো আপনারা থাম্বনেলে ঠিকই দেখতে পেরেছেন, শুধুমাত্র একবার দোয়া পড়লেই নূরানী পরী হাজির হয়ে যাবে। এটা মুসলিম নূরানী পরী। তো এটা আপনারা খুব সহজেই আপনারা নিজেরা প্রয়োগ করতে পারবেন। কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। এই নূরানী পরী যদি হাজির করতে পারেন তাহলে পরে আপনার ধন দৌলতের দিক দিয়ে হোক বা পারিবারিক দিক দিয়ে হোক বা তান্ত্রিক লাইনে যে কোনো ধরনের কাজ, ভালো এবং খারাপ কাজ এই নূরানী পরীর সাহায্যে আপনারা করিয়ে নিতে পারবেন। এটা করার পূর্বে আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে আপনারা এটার প্রয়োগ করবেন। অনুমতির জন্য আপনারা কেউ ফোন করবেন না, অনুমতির জন্য কাউকে 5 টাকাও দিতে হবে না। অনুমতির জন্য আপনারা কেউ ফোন করবেন না, কমেন্টে অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। যদি অনুমতি দিতে নাও পারি, রিপ্লাই দিতে যদি নাও পারি, অনুমতি চাইলেই আপনারা অনুমতি পেয়ে যাবেন। চ্যানেলটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তারপরে অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। তো এটা যদি নিজেরা প্রয়োগ করতে না পারেন, এটা চালান করে দেওয়া হয়। চালান করে নিতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আমার ফেসবুক পেজটাকে ফলো করুন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খালি এতটুকু আপনাদের ওপর আমার রিকোয়েস্ট। তো এটা করার জন্য আপনাদেরকে কী কী করতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একটা আপনারা তসবির মালা কিনে নেবেন, একটা সবুজ রঙের আসন আর একটা জালিদার টুপি কিনে নেবেন। কিনে নিয়ে এই কয়েকটা জিনিস আপনারা কিনে নিয়ে আপনারা আমার কাছ থেকে কমেন্টে অনুমতি নেবেন। কমেন্টে ছাড়া কিন্তু আপনারা ফোন করে যদি আপনারা অনুমতি চান, আমি কিন্তু আপনাদেরকে অনুমতি দিব না, আমি আগেই বলে দিচ্ছি। আপনারা কমেন্টে অনুমতি চাইবেন, আপনারা অবশ্যই অনুমতি পেয়ে যাবেন। যদি আমি রিপ্লাই দিতে নাও পারি তাও আপনারা অনুমতি পেয়ে যাবেন। আপনারা ওই কয়েকটা জিনিস কিনে নেবেন। কিনে নিয়ে যে কোনো বৃহস্পতিবার রাত ঠিক 11টার সময় আপনাদেরকে এই সাধনাটা করতে হবে। তার আগে অল্প একটু কাজ আছে আপনাদের, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা আপনারা মসজিদে হোক বা মন্দিরে হোক, আপনারা 10 টাকা পারেন, 5 টাকা পারেন, দান করে দিবেন। দান করে দিয়ে ইয়া আল্লাহ এই দোয়াটাকে আপনারা 311 বার জপ করে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করে নিয়ে বৃহস্পতিবার রাতে 11টার সময় আপনারা এটাকে পশ্চিম মুখ হয়ে নামাজের ভঙ্গিতে জালিদার টুপি মাথায় ধারণ করে আপনারা একবার পড়বেন এই দোয়াটাকে, একবার পড়ার সঙ্গে সঙ্গে দেখবেন নূরানী পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন নূরানী পরী এসে আপনার সামনে প্রকট হবে তখন পরীর গলায় আপনারা গোলাপ ফুলের মালা পরিয়ে দিবেন। ওই পরী আপনার গোলাপ ফুলের মালা স্বীকার করার সঙ্গে সঙ্গেই ও আপনার বশ্যতা স্বীকার করে নেবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কী নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দেবে, ওই নাম ধরে যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা করি। ধন্যবাদ।